শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক নির্বাচনের এই দৃশ্যটি কিন্তু কোনো সাধারণ নির্বাচন নয়, এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে শিক্ষার্থী আর অভিভাবক একযোগে অংশ নিলেন শ্রেষ্ঠ শিক্ষক বেছে নিতে। J A H S press থেকে আহসান হাবিব শিবলু। বগুড়ার গাবতলী উপজেলার দাঁড়াইল বাজারে অবস্থিত সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হেরাল্ড পাবলিক স্কুল অ্যান্ড college. শিক্ষার মানোন্নয়ন ও সেতুবন্ধন গড়তে এই প্রতিষ্ঠানে এবার আয়োজন করেছিল ব্যালট ভোটের মাধ্যমে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এক ব্যতিক্রমী নজিরবিহীন উদ্যোগে সারাদিন ধরেই ছিল উৎসবমুখর পরিবেশ। বৃহস্পতিবার সাতাশে নভেম্বর দিনব্যাপী এই নির্বাচনে মোট সতেরো জন শিক্ষক শিক্ষিকা প্রার্থী হিসেবে অংশ নেন। আঠারোশো এগারো জনের বিশাল ভোটার তালিকায় ছিলেন শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, কর্মচারী, ম্যানেজিং কমিটি ও অন্যান্য বিশিষ্টজন। শান্তিপূর্ণভাবে ভোটদান শেষে দেখা যায় মোট সাতশো ছয় জন ভোটার তাদের মূল্যবান রায় দিয়েছেন।
আমি মোহাম্মদ আরশাদুল ইসলাম। আমার নির্বাচনী মার্কা হলো পাঁচ, বিজয়ী হব বলে আমি আশা রাখি।
ফলাফলে শ্রেষ্ঠ শিক্ষক বিভাগে বিপুল ভোটে জয়ী হলেন সাধারণ শিক্ষক আহসান হাবিব মানিক।
আমার নাম মোহাম্মদ শামীম সিদ্দিকী সাগর।
তিনি পেয়েছেন চারশো উনত্রিশ ভোট।
নির্বাচনী প্রতীকটা হচ্ছে ছয়।
এই বিভাগে দ্বিতীয় স্থান লাভ করেন সাধারণ শিক্ষক শামীম সিদ্দিকী, তার প্রাপ্ত ভোট সংখ্যা তিনশো উনআশি।
মাশাআল্লাহ, আমিও আশাবাদী আছি যে অনেক ভোটে হয়তো বা আমি নির্বাচিত হব।
অন্যদিকে শ্রেষ্ঠ শিক্ষিকা বিভাগে সর্বোচ্চ চারশো আটষট্টি ভোট পেয়ে প্রথম হন সাধারণ শিক্ষিকা খাদিজা আক্তার।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ হাসান, আমি সহকারী শিক্ষক গণিত, হেরাল্ড পাবলিক স্কুল অ্যান্ড কলেজ।
সিনিয়র সাধারণ শিক্ষিকা বিলকিস আক্তার তিনশো বাইশ ভোট পেয়ে এই বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেন।
আমার মার্কা সাত। এই আয়োজনের মাধ্যম দিয়ে অত্র স্কুলের শিক্ষকদের মধ্যে এবং অভিভাবকদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে অনেক সুসম্পর্ক গড়ে উঠবে আমি মনে করি।
প্রতিষ্ঠান পরিচালক এস এম রাফিউল ইসলাম মমিন, সভাপতি শ্রী পবিত্র সরকার, প্রধান শিক্ষক মোর্শেদুল ইসলাম উজ্জ্বল সহ শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দের আন্তরিক সহযোগিতায় নির্বাচন প্রক্রিয়া
সাবেক শ্রেষ্ঠ শিক্ষক এবং আমি বর্তমানেও প্রতিযোগিতা করছি নয় নম্বর প্রতীকে।
আমার নাম মোসাম্মদ বিলকিস আক্তার।
সম্পূর্ণ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়।
আমি এক সাল থেকে স্কুলে প্রতিষ্ঠিত হওয়ার থেকে আমি এখানে আসি। তো হচ্ছে মার্কা হচ্ছে আট নাম্বার।
সহকারী শিক্ষিকা মোসাম্মদ রোকসানা আক্তার ববি, আমার মার্কা ষোলো।
যারা প্রার্থী তাদের একটু হাতটা দেখি। আচ্ছা, যে কোনো কাজেরই তো হার জিত থাকে, একজন প্রথম হবে তাই না? আর টোটালে দিচ্ছেন কতজন আপনারা? সতেরো জন। সকল সতেরো জনই কি ফার্স্ট হওয়া সম্ভব? কাউকে না কাউকে লাস্ট হতেই হবে। এটা সবকিছুর মূলে মনে রাখতে হবে আমরা হলো শিক্ষক, ঠিক না? আনন্দ করব কিন্তু আরেকজনের কষ্ট দিয়ে নয়। আঠারোশো এগারো, আঠারোশো এগারো ভোট, তার মধ্যে ভোট গ্রহণ হচ্ছে কত? সাতশো ছয়, সাতশো ছয় ভোট গ্রহণ হচ্ছে। তিনশো আঠাশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান হয়েছে বিলকিস আক্তার, স্থান হয়েছে খাদিজা ম্যাডাম, চারশো আটষট্টি ভোট পেয়ে। এটা হলো প্রথম স্থান হয়েছে। সালাম দেন একটু দেখি।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আমাকে সবচেয়ে বেশি ভোট দিয়ে শ্রেষ্ঠ শিক্ষক করার জন্য।
স্থান অধিকার করেছেন শামীম সিদ্দিকী সাগর। হাবিব মানিক, সে ভোট পেয়েছে চারশো উনত্রিশ।